স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। স্মার্ট বাংলাদেশের দীক্ষায় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ শুরু, ১২৬ জনকে দেয়া হলো শিক্ষা পদক। বলিভিয়ায় সেনা অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ, সেনাপ্রধান জেনারেল হুয়ানকে বরখাস্তের পর গ্রেপ্তার। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। শুধু বই পড়ে নয়, সৃজনশীল শিক্ষা পদ্ধতি চালুর মাধ্যমে শিশুদের মেধার সঠিক বিকাশ করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার প্রাথমিক শিক্ষা পদক প্রদান এবং জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। শিশুদের আধুনিক ও প্রযুক্তি নির্ভর দক্ষ করে গড়ে তোলা হচ্ছে বলে জানান সরকার প্রধান।
প্রতিটি শিশুর জন্য মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে প্রতি বছর পালিত হয় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ। এবারের প্রতিপাদ্য শিশুবান্ধব প্রাথমিক শিক্ষা, স্মার্ট বাংলাদেশের দীক্ষা।
শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশের সুযোগ।
কৃতি শিক্ষার্থী ও ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পদক। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দিয়ে ৫৫ জনের হাতে পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী তাঁর বক্তব্যে দাবি করেন, আওয়ামী লীগ সরকার শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করেছে।
কেতাবি বই পড়ে না, এই ছোট ছোট শিশুদের ভিতরে যে মেধা, মনন, সেগুলো তো আমাদের বের করে আনতে হবে, তাদের সুযোগ দিতে হবে, তাদের ভিতরে যে একটা কিছু করার ক্ষমতা আছে সেটা যাতে বিকশিত হতে পারে সেই সুযোগটা সৃষ্টি করা দরকার। আর সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা শিক্ষার কারিকুলাম আধুনিক প্রযুক্তি জ্ঞানের মধ্যে নিয়ে আসছি।
সরকার প্রধান বলেন, সকল শিশুর বিদ্যালয়ে ভর্তি নিশ্চিতের পাশাপাশি উপবৃত্তির মাধ্যমে শিশুদের ঝরে পড়ার হার কমানো হয়েছে। একই সাথে দরিদ্র শিশুদের দেয়া বিনামূল্যের বিস্কিটের স্বাদও পরিবর্তন করা হয়েছে।
শুধুমাত্র ওই খালি পুষ্টিকর বিস্কুট দিলে হয় না, ওই বিস্কুট খেতে খুব বেশি একটা টেস্ট না। আমি একবার একটু পরীক্ষা টরীক্ষা করে পরে বললাম যে এর সঙ্গে একটু চকলেট ফ্লেভার, একটু ভ্যানিলা ফ্লেভার, বিভিন্ন কিছু দিয়ে তৈরি করো বা সুন্দর একটু ডিজাইন করে দেওয়ার জন্য বাচ্চাদের এটা আকর্ষণ হয়। খালি আমি এখন বিস্কুট দিয়ে বলবো খা খা, 2-4 দিন খাবার পরে আর ভালো লাগে না। ভালো লাগে বলো রোজ রোজ খেতে ভালো লাগে না, একটু একটু চকলেট চকলেট হলে ভালো লাগে না? হ্যাঁ,
শিক্ষা দেশের দারিদ্র্য থেকে মুক্তি দিবে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, বিদ্যালয়গুলোতে আধুনিক ও শিশুবান্ধব করে গড়ে তোলা হয়েছে। সামাজিক উদ্যোগে বিদ্যালয়গুলোতে চালু করা হচ্ছে মিড ডে মিল।
এই যে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দক্ষ জনশক্তি, এই ছোট্টবেলা থেকেই, শিশুকাল থেকেই ধীরে ধীরে তারা সেইভাবে গড়ে উঠবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে এবং দেশের উন্নয়নে তাদের চিন্তা ভাবনা, তারা আরও নতুন নতুন উদ্ভাবনী শক্তি দিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমি চাই।
পরে শিশুদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার মিশনে অংশ নেয়া ৭ জনকে গ্রেপ্তারের দাবি করলেও হত্যার সুনির্দিষ্ট মোটিভ নিয়ে এখনও নিশ্চিত নয় মহানগর গোয়েন্দা পুলিশ। ব্যবসায়িক ও রাজনৈতিক দুই কারণ আমলে নিয়েই তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে তিনি জানান, এমপি আনার কিলিং মিশনে ৭ জন দায়িত্ব পালন করেছেন। এই ৭ জন সহ মোট ৯ জন গ্রেপ্তার আছে। গতকাল গ্রেপ্তার ঘাতক দলের দুজন ফয়সাল ও মুস্তাফিজ। ফয়সালই এমপি আনারকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে।
হত্যাকাণ্ডটি সংগঠিত করার জন্য আরও যে দুই ব্যক্তি অগ্রণী ভূমিকা পালন করেছেন, তার মধ্যে একজন হলো ফয়সাল শাহাজি আর একজন হলো মুস্তাফিজুর রহমান, যাকে আমরা গতকাল দুর্গম পাহাড়ি এলাকা, উঁচু নিচু পথ, ফটিকছড়ি, ভোজপুরি এবং সীতাকুণ্ডের মাঝখানে একটা পাহাড়ের এক পাদদেশ থেকে সর্বশেষ অ্যারেস্ট করেছি।
সদ্য সাবেক রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রী লায়লা কানিজ লাকি ও তার স্বজনদের মালিকানায় গাজীপুরে আছে প্রায় ১০০ বিঘা জমির উপর গড়ে তোলা একটি রিসোর্ট। অভিযোগ রয়েছে, ক্ষমতার অপব্যবহার করে রিসোর্টের বেশ কিছু জমি দখল করেছেন ছাগল কাণ্ডে আলোচিত মতিউর।
গাজীপুর সিটি কর্পোরেশনের ৪১ নং ওয়ার্ডের খিলগাঁও মৌজায় মতিউর রহমান ও তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলার চেয়ারম্যান লায়লা কানিজ লাকি ও তার স্বজনদের মালিকানায় আছে প্রায় ১০০ বিঘা জমির উপর গড়ে তোলা আপন ভুবন পিকনিক ও শুটিং স্পট নামের একটি রিসোর্ট। অভিযোগ উঠেছে রিসোর্টের ৫২ বিঘা তাদের কেনা, বাকিটা দখল করা। স্থানীয়রা জানান, অনেকের কাছ থেকে বছর ভিত্তিতে জমি ভাড়া নিয়ে রিসোর্টের আকার বড় করা হয়েছে।
মাছের চাষ করে বেশি সুবিধা করতে পারি না, এ বিধে আমরা ওনাদের কাছে ভাড়া দিচ্ছি।
জমিনের মধ্যে স্থাপনা করে আমরা ভাড়াও দিছি, আমি ভাড়াও নিচ্ছি ওইখান থেকে।
আশেপাশে যা আছে যতটুকু আছে সম্পূর্ণ জায়গা ভাড়া নেওয়া।
গাজীপুরের ৪১ নং ওয়ার্ডের মৃত শেখ আবুল হোসেনের স্ত্রী নূরজাহান বেগমের অভিযোগ, তার ৪৩% জমি জোর করে দখল করে নিয়েছেন মতিউর রহমান ও তার স্ত্রী।
মতিউরে দল বাড়ি করে লইছে, তারপরে জমিগুলো আমার নিচে যাব।
একই এলাকার শেখ মোক্তার হোসেন সহ অনেকের অভিযোগ, জাল দলিলের মাধ্যমে জমি জবরদখল করেছেন মতিউর। মামলায় জিতেও জমির দাম পাননি তারা।
লায়লা কানিস এবং তার স্বামী মতিউর রহমান আমার ২৪% জমি জাল দলিল কইরা তাদের কেয়ারটেকারের মাধ্যমে আমার জমি জবরদখল করে রাখছে এবং আমার নামে ৪টা মামলা দিছে, ৪টা মামলায় রায় পাইছি।
কয় খালি ম্যাডামের দিয়ে দেন, ভালো দাম দিবেন। আমি কই ভালো দামের দরকার নেই, আমার যদি 3 কোটি টাকা দেয় তা আমি বেচবো না।
এই জমিনের বর্তমানে মূল্য হইল 15 লক্ষ টাকা কাটা। এই জমিটি নিয়ে গেছে, কোনো টাকা পয়সা আমার মায় পায় নাই।
তবে সব অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে রিসোর্ট কর্তৃপক্ষ।
আমি তো বেশ 1-1.5 বছর ধরে এখানে আছি, কোনো মানুষ এরকম কোনোদিন কেউ কোনোদিন অভিযোগ করে না। অভিযোগ করলে তো পুলিশ আসতো বা মানুষজন আসতো, এলাকার বড় বড় যারা আছে, ধরেন কমিশনার আছে, কেউ তো কেউ না আসতো এখানে।
জবরদখল করা সম্পত্তি উদ্ধার এবং ভুক্তভোগীদের জমির সঠিক মূল্যপ্রাপ্তি নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। দীপ্ত বার্তাকক্ষ।
আওয়ামী লীগের দলীয় ফান্ডের জমা ১০০ কোটি টাকা ছাড়িয়েছে। মোট ২১টি ব্যাংক হিসেবে এই টাকা জমা আছে। নির্বাচন কমিশনে জমা দেয়া হিসেবে তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আশিকুর রহমানের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আজিমের কাছে ২০২৩ সালের আয় ব্যয়ের হিসাব জমা দেয়। ২০২২ সালের তুলনায় ২৩ সালে আয় এবং ব্যয় দুটোই বেড়েছে। ২০২৩ সালে দলটির ব্যয় হয়েছে ৯,৮৭,৩৬,০০০ টাকা, যেখানে ২০২২ সালে ব্যয় ছিল ৭,৮৬,৮৪,০০০ টাকা। ২০২৩ সালে আয় হয়েছে ২৭,১৪,৪৫,০০০ টাকা। এর আগের বছরের আয় ছিল ১০,৭১,৩৫,০০০ টাকা। দেশের বাইরের খবর। লাতিন আমেরিকার দেশ বলিভিয়ায় অভ্যুত্থান চেষ্টার পর সদ্য বরখাস্ত হওয়া সেনাপ্রধানকে আটক করা হয়েছে। স্থানীয় সময় বুধবার আটক করা হয় অভ্যুত্থান প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে জুনিগাকে। এর আগে জেনারেল জুয়ানকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করেন প্রেসিডেন্ট লুইস আর্চি। বুধবার রাজধানী লাপাজের ঐতিহাসিক সেন্ট্রাল প্লাজা মুরিলো চত্বরে জড়ো হয় সেনা সদস্যরা। এ সময় তাদের সঙ্গে ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যান ছিল। এক পর্যায়ে একটি ট্যাঙ্ক প্রেসিডেন্টের বাসভবনের ধাতব ফটক ভেঙে ফেলার চেষ্টা চালায়। এ অবস্থায় দেশবাসীর সাহায্য চেয়ে টেলিভিশনে ভাষণ দেন প্রেসিডেন্ট লুইস আর্চি। এর কিছু পরে জেনারেল হুয়ানকে তার পদ থেকে বরখাস্ত করে নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় হোসে উইলসন সানচেজকে। তীব্র দাবদাহে পুড়ছে পাকিস্তান। গেল ৬ দিনে দেশটিতে ৫৬৮ জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের ইধি অ্যাম্বুলেন্স পরিষেবা জানায়, তারা প্রতিদিনই করাচির মর্গে ৩০ থেকে ৪০টি মরদেহ নিয়ে যাচ্ছে। গত ৬ দিনে তারা ৫৬৮টি মরদেহ সংগ্রহ করেছে। এর মধ্যে মঙ্গলবার ১৪১টি মরদেহ সংগ্রহ করা হয়েছে। এদের মৃত্যুর কারণ কি তা নির্দিষ্ট করে জানানো হয়নি। তবে করাচির তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ার মৃত্যুর সংখ্যাও বেড়েছে। আর উচ্চ আর্দ্রতার কারণে ৪৯ ডিগ্রি সেলসিয়াসের মতো গরম অনুভব হচ্ছে।
যুক্তরাজ্যের আসন্ন নির্বাচনের আগে চূড়ান্ত বিতর্ক অনুষ্ঠিত হয়েছে প্রধান দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে। ট্যাক্স, অভিবাসন, লিঙ্গ এবং ব্রেক্সিট ইস্যু নিয়ে বিতর্কে জড়ান সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী ঋষি সুনাক ও বিরোধী দলীয় নেতা স্যার কিয়ার স্টারমার। স্থানীয় সময় বুধবার রাতে ৭৫ মিনিটের এই বিতর্ক হয়। যুক্তরাজ্যের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের ৬৫০ আসনে ভোট হবে। উত্তেজনাপূর্ণ এই বিতর্কে নিজেদের অবস্থান সমানভাবে তুলে ধরার চেষ্টা করেন দুই নেতা। অভিবাসন নিয়ে হয়েছে উত্তপ্ত বাক্য বিনিময়। এ সময় স্টারমার অভিযোগ করেন, অভিবাসন পরিস্থিতির উপর সুনাকের কোনো নিয়ন্ত্রণ নেই। আগামী ৪ জুলাই সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের জর্জিয়ার আটলান্টায় প্রথমবার মুখোমুখি বিতর্কে অংশ নিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার রাত ৯টায় এই বিতর্ক অনুষ্ঠিত হবে। দেশটির সম্প্রচার মাধ্যম CNN এই বিতর্কের আয়োজন করছেন। ৯০ মিনিটের এই বিতর্ক সভায় কোনো দর্শক উপস্থিত থাকবেন না। এদিকে এই বিতর্কের আগে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে বাইডেন ও ট্রাম্পের বয়স এবং কর্মশক্তি নিয়ে। ৮১ বছরের বাইডেন ও ৭৮ বছরের ট্রাম্প জনমত জরিপে একদমই কাছাকাছি রয়েছেন। আগামী ১০ সেপ্টেম্বর বাইডেন ও ট্রাম্পের দ্বিতীয় বিতর্ক হবে। সেটির আয়োজক ABC news. শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। স্মার্ট বাংলাদেশের দীক্ষায় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ শুরু, ১২৬ জনকে দেয়া হলো শিক্ষা পদক। বলিভিয়ায় সেনা অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ, সেনা প্রধান জেনারেল হুয়ানকে বরখাস্তের পর গ্রেপ্তার। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।